প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন প্রাথমিকের নিয়োগ পরীক্ষা বাতিল। তো দেখতে পারছেন এখানে যে দৈনিক শিক্ষা.com আর কি বলে দিয়েছে, দেখতে পারছেন আর কি প্রাথমিকে একটি নিয়োগ পরীক্ষা বাতিল। তো এই নিয়োগ পরীক্ষা বাতিল আর কি কবে এই পরীক্ষাটা শুরু হবে এবং এই পরীক্ষাটা আর কি অংশগ্রহণ সবাই করতে পারবে কিনা সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ দেখতে পারছেন প্রাথমিকের যে একটি পরীক্ষা বাতিল করেছে, এই নিয়োগ পরীক্ষাটা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর নিয়োগ সংক্রান্ত A to Z বিষয়ে জানতে হলে অবশ্যই all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রাথমিকে একটি নিয়োগ পরীক্ষা বাতিল। তো এটার ভিতরে আসার পর দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা.com। তো দেখতে পাচ্ছেন প্রাথমিকের একটি নিয়োগ পরীক্ষা বাতিল। তো দেখতে পাচ্ছেন একটি নিয়োগ পরীক্ষা বাতিল, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কর্মচারী নিয়োগ পরীক্ষা বাতিল করা হয়েছে। অর্থাৎ যারা হচ্ছে প্রাথমিকে আর কি কর্মচারী পদে আর কি যে নিয়োগ দিয়েছিল সেই কর্মচারীর পদটা আর কি নিয়োগটা বাতিল করে দিয়েছে। এই পরীক্ষাটা নিয়োগের পরীক্ষাটা কবে হবে আর এই নিয়োগটা কার্যক্রম থাকবে কিনা সেটা আপনাদেরকে বুঝে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগের পরীক্ষাটি বাতিল করা হয়েছে। এই পরীক্ষার নতুন তারিখ পরবর্তীতে জানানো হবে। নিয়োগ বাতিল করে নাই, পরীক্ষাটি বাতিল করেছে। সাধারণত পরীক্ষা বাতিল হয়ে যায় কারণে কি কারণে? সাধারণত প্রশ্নপত্র ফাঁসের কারণে আর কি বাতিল হয়ে যায়। তো এই পরীক্ষাটা আর কি কবে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সোমবার 5 জানুয়ারি অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে তথ্য জানান প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রশাসন শাখার এক কর্মকর্তা দৈনিক শিক্ষা.com বলেন, এই পরীক্ষা বাতিল করা ছাড়া উপায় ছিল না। আমাদের নিয়োগটি দুইটি পদ ছিল এবং হিসাব সহকারীর পদের সংখ্যা 346টি এবং অফিস সহকারী পদের সংখ্যা ছিল 224টি, মোট পদের সংখ্যা ছিল 470টি। পরীক্ষার্থীদের কথা বিবেচনা নিয়ে খুব শীঘ্রই তারিখ দেওয়া হবে। অনিবার্য কারণেই এটা বাতিল করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগের লক্ষ্যে প্রাথমিক বাছাইয়ের গত 26শে ডিসেম্বর পরীক্ষা সকাল 10টায় মহানগরীর বিভিন্ন প্রতিষ্ঠান অনুষ্ঠিত হয়। এই পরীক্ষা বাতিল করা হলো। তো এই পরীক্ষাটা বাতিল করেছে সাধারণত।
আবার যে পরীক্ষা দিয়েছিল সাধারণত 470টি পদের সব আর কি যতগুলো আর কি পরীক্ষা দিয়েছিল সবগুলো আর কি বাতিল করে দিয়েছে। তো এই পরীক্ষাটা যখন হচ্ছে শুরু হবে, আপডেট আসবে, তখন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে জানতে পারবেন। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আরও নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রধান শিক্ষক নিয়োগ দিবে আইডিয়াল কলেজ, তো আপনারা এটা আমরা দেখে নিচ্ছি। তারপরে এখানে যে আরও যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে এগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যারা হচ্ছে অন্য অন্য বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতে চাচ্ছেন তো এখান থেকে আপনারা দেখতে পারেন। তো এখানে 16ই জানুয়ারি হচ্ছে মৌখিক পরীক্ষা আর কি আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন 16ই জানুয়ারি পর্যন্ত আর কি সভাপতি বরাবর লিখিত আবেদনপত্র কাগজপত্র সহ 16ই জানুয়ারি আর শুক্রবার বিকেল 3টার মধ্যে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছে। ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে প্রভাষক নিয়োগ দেবে Bangladesh machine tools factory school and কলেজে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রভাষক গণিত নিবে, আর এটার জন্য পূর্ণাঙ্গ তথ্যগুলো এখানে দেওয়া রয়েছে। 21শে জানুয়ারি আবেদনের শেষ তারিখ। তো তারপরে দেখতে পাচ্ছেন Palash residential model school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 জানুয়ারি, 16ই জানুয়ারি আবেদনের শেষ তারিখ। তো দেখতে পাচ্ছেন এখানে পদগুলো, ফোন নাম্বারও দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আলিমুদ্দিন উচ্চ বিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। গণিত শিক্ষক নেবে 2 জন, একজন ইংরেজি শিক্ষক নেবে। 15ই জানুয়ারির মধ্যে আবেদনটা করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে 15ই জানুয়ারি আবেদনের শেষ তারিখ। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুর, এর দেখতে পারেন সহকারী শিক্ষক গণিত ধর্ম একজন করে, তারা সহকারী শিক্ষক চারু কারুকলা একজন করে, নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর একজন করে। দেখতে পাচ্ছেন আবেদনটি আপনাদেরকে আবেদন ফি হচ্ছে 500 টাকা 1 2-এর জন্য, আর 3 নংয়ের জন্য 300 টাকা প্রদান করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার তারিখ প্রতিষ্ঠানের ওয়েবসাইটে, ফেসবুক পেজ, মোবাইল নাম্বারের মাধ্যমে জানানো হবে। তো আপনারা যোগাযোগও করতে পারেন, এখানে ইমেল দেওয়া রয়েছে। তো আশা করি আপনারা আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, অর্থাৎ যে প্রাথমিকের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা বাতিল করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটার সময়সূচি প্রকাশ হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।